বন্ধুরা, Rangamati Tirandaj ধারাবাহিকের আসন্ন পর্বগুলোতে দেখা যাবে এক অবিশ্বাস্য নাটক। হাসপাতালে গিয়ে বৃন্দার মিথ্যে মা হওয়ার অভিনয় হাতে নাতে ধরে ফেলবে রাঙা। বৃন্দা প্রথমে নিজেকে অসুস্থ সাজিয়ে সবার সামনে কান্নাকাটি শুরু করে, এমনকি ইচ্ছে করে পড়ে গিয়ে দোষ চাপিয়ে দেয় রাঙার ঘাড়ে। পরিস্থিতি দ্রুত পাল্টে যায়। বৃন্দাকে তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু রাঙার মনে তখন থেকেই সন্দেহ, বিষয়টা কোথাও গড়বড়। হাসপাতালে গিয়েই রাঙা টের পায় বৃন্দা ডাক্তারকেও টাকা দিয়ে নিজের নাটকে জড়িয়ে ফেলেছে। ডাক্তার জানিয়ে দেয় নাকি বৃন্দার বেবি নষ্ট হয়ে গেছে, আর সেই সুযোগে বৃন্দা আর আহেরি রাঙাকেই দোষারোপ করতে থাকে। কিন্তু রাঙা হার মানার মানুষ নয়। চালাকি করে ডাক্তারকে একান্তে ডেকে নেয়, দৃঢ়কণ্ঠে হুমকি দিয়ে বের করে আনে আসল সত্যটা। ডাক্তার স্বীকার করে নেয় বৃন্দা কোনো দিনই প্রেগনেন্ট ছিল না, সবটাই টাকার নাটকের খেলা। এরপর রাঙা হাসপাতালের মাঝখানে সবার সামনে দাঁড়িয়ে বলে ওঠে, তোদের সব খেলা শেষ বড় বউ দিদি আর আহেরি দিদি, বৃন্দা, তোর পেটে কোনো সন্তান নেই, এই প্রমাণ আমার হাতে। এই কথা বলে রাঙা ডাক্তারের স্বীকারোক্তির ভিডিও সবার সামনে চালিয়ে দেয়। ভিডিও দেখে সবাই অতভাগ। প্রমিতা সামনে এগিয়ে এসে বলে, আমার আগেই সন্দেহ হয়েছিল তুমি সত্যিই নাটক করছ। এরপর রাগে গর্জে উঠে বৃন্দাকে জোরে চড় মেরে বলে, বসুবাড়িতে তোমার আর কোনো জায়গা হবে না বৃন্দা। রাঙা তখন শান্ত কণ্ঠে বলে, অন্যায় করলে তার শাস্তি পেতেই হবে। সেই মুহূর্তে পুলিশ এসে হাজির হয় এবং বৃন্দাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আহেরি চিৎকার করে ওঠে, কিন্তু কিছুতেই বৃন্দাকে বাঁচাতে পারে না। তাহলে বন্ধুরা, তোমরা কি মনে করো, রাঙা কি সঠিক কাজ করেছে? বৃন্দার এই মিথ্যে মা হবার নাটক শেষ পর্যন্ত সবার সামনে আনাই কি ছিল একমাত্র পথ? তোমাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলো না।